পুতিন বারবার বলেছেন, রাশিয়া ও ইউক্রেন একই জাতি। ২০২১ সালে একটি দীর্ঘ প্রবন্ধে তিনি দাবি করেন, ইউক্রেন রাশিয়ার ঐতিহাসিক অঞ্চল। তার মতে, ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতন একটি ভুল ছিল। এই ভুল শুধরাতেই আজ তিনি যুদ্ধের পথে। কিন্তু প্রশ্ন হল, ইতিহাস কি শুধরে নেয়া যায় বুলেট দিয়ে? ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি পুতিন বিশেষ সামরিক অভিযান নামে পূর্ণ আক্রমণ শুরু করেন ইউক্রেনে। প্রথম ধাপে ছিল কিয়েভ দখলের চেষ্টা, কিন্তু ইউক্রেনের প্রতিরোধে তা ব্যর্থ হয়। এরপর রাশিয়া দখল করে লুহানস্ক, দোনেৎস্ক, খেরসন, জাপোরিঝিয়া। রাশিয়া একতরফাভাবে ঘোষণা দেয়, এই অঞ্চলগুলো এখন রাশিয়ার অংশ। পুতিন আজ শুধুমাত্র পূর্ব নয়, সমগ্র ইউক্রেনকেই নিজের স্ট্র্যাটেজিক বাফার বানাতে চান। ইউক্রেন পশ্চিমে ন্যাটোর দিকে ঝুঁকছে। কৃষ্ণসাগরের বন্দরের দখল রাশিয়ার হাতছাড়া হচ্ছে। পশ্চিমা সংস্কৃতির প্রভাব রুশ জাতীয়তাবাদের বিরুদ্ধে। ২০২৪ সালের মধ্যে ৫০,০০০-এর বেশি ইউক্রেনীয় নাগরিক নিহত। ৭০ লাখ মানুষ ঘরছাড়া। শত শত হাসপাতাল ও স্কুল ধ্বংস। এই যুদ্ধ শুধু ভূখণ্ডের লড়াই নয়, মানবতার বিপর্যয়। আন্তর্জাতিক আইন বলছে, এই আক্রমণ ওয়ার ক্রাইম। কিন্তু রাশিয়া বলছে, আমরা আত্মরক্ষা করছি। সমগ্র ইউক্রেন চান পুতিন, এই কথা এখন আর রাজনৈতিক জল্পনা নয়, এটি এখন রাশিয়ার ঘোষিত লক্ষ্য। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, সাম্রাজ্যবাদ কখনও চিরস্থায়ী হয় না। এবং শোনো, লাল সাবস্ক্রাইব বাটনটা যেন আগুনে পুড়ছে। একটু ছুঁয়ে দাও, কুল হয়ে যাবে।